বারাসাতে আশি টাকায় কলার পাতায় বাঙালি থালি ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দীর্ঘ পঁচিশ বছর ধরে কলার পাতায় বাঙালি এই থালি চলে আসছে
আমার প্রতিটা আইটেম এত সুন্দর, মানে না খেলে কেউ বিশ্বাস করে। আমরা চাই যে এখানে সবাই একবার এসে ট্রাই করুক, খারাপ হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
খুবই দারুণ। আমি সেই শ্যামবাজার দিয়ে এসেছি।
শ্যামবাজার থেকে। একদম এখানে বিরিয়ানি ট্রাই করছে, কেমন লাগছে দিদি?
ভালো।
আজকে আমি প্রথম এসেছি দাদার সাথে, সব খাবারগুলো খুব টেস্টি।
Thank you.
বারাসাত আমন্ত্রণ ধাবার স্পেশাল বাঙালি থালি।
ওয়াও,
আমাদের স্পেশালিটি হচ্ছে এই কলা পাতা। আজকে পঁচিশ বছর ধরে আমাদের এইটা দিয়ে পরিষেবা দেওয়া হয় আমাদেরকে।
পঁচিশ বছর ধরে কলার পাতায় এই বাঙালি থালি চলছে বারাসাত আমন্ত্রণ ধাবায়।
একদম একদম একদম।
প্রাইস কি রয়েছে এটা?
প্রাইস হচ্ছে এইট্টি রুপিস, আশি টাকা।
আশি টাকায়। কত রকমের আইটেম থাকছে এখানে?
আট রকমের আইটেম আছে একদম।
আট রকমের। কি কি থাকছে একটু বলে দাও।
বাঙালির স্পেশাল জিনিস হচ্ছে লেবু, তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ থাকছে এক পিস করে। আর বাঙালির মেন হচ্ছে ডাটিয়ালা বেগুন ভাজা, স্পেশাল জিনিস হচ্ছে ডাটিয়ালা বেগুন ভাজা। তারপরে থাকছে হচ্ছে স্পেশাল ডাল। তারপরে থাকছে আজকে যেমন মেনুতে আছে সবজির মধ্যে মাছের মাথা দিয়ে হচ্ছে তোমার বাঁধাকপির সবজি, দ্বিতীয় হচ্ছে বড়ি দিয়ে লাউ লাউ বড়ি হয়েছে।
ওকে,
তারপরে থাকছে হচ্ছে চাটনি স্পেশাল আমাদের খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি হয়। আর তার সঙ্গে থাকছে পাঁপড়।
তার সাথে পাঁপড়।
তার সঙ্গে আমাদের আরও স্পেশাল জিনিস হচ্ছে বাসমতি চালের রাইস।
আশি টাকার এই বাঙালি থালির সাথে আমরা কি কি আইটেম পেতে পারি এখানে?
মিনিমাম পনেরো রকম মাছ পাবেন আপনি, আর সঙ্গে চিকেন মটনও থাকবে, তার সঙ্গে পনিরও থাকবে। ভেজ ভেজ যদি কেউ খেতে চায় তার সঙ্গে পনিরও থাকবে। এবং আমাদের এখন কিছু মাছের আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, ওটা দেখুন। এটা হচ্ছে সবজি ভাতের সঙ্গে এক পিস কাতলা মাছ দিয়ে হচ্ছে একশো চল্লিশ টাকা দাম আছে।
ওকে, দই কাতলা,
সবজি ভাতের সঙ্গে দই কাতলা আছে একশো পঞ্চাশ টাকা। যে কেউ যদি পমপ্লেট মাছ খেতে চায় সবজি ভাতের সঙ্গে ইনক্লুডিং হচ্ছে তিনশো চল্লিশ টাকা একদম।
বিগ সাইজ পমফ্রেট দেখাতে পাচ্ছি। নেক্সট।
আচ্ছা, তার সঙ্গে যদি কেউ পমপ্লেট পাবদা মাছ খেতে চায় তাহলে আপনারা পাবেন তিনশো চল্লিশ টাকা ইনক্লুডিং থালি।
ওকে,
সঙ্গে যদি কেউ এক্সট্রা রাইস নিতে চায় তাহলে দশ টাকা চার্জেবল।
একদম।
আচ্ছা, তার সঙ্গে যদি কেউ ইলিশ মাছ ভাত খেতে চায় তাহলে আপনার সাড়ে চারশো টাকা থালি। আচ্ছা, কেউ যদি পার্সেল নেয় তার সঙ্গে দশ টাকা চার্জেবল হবে।
ওকে, ইলিশ মাছ, পাবদা মাছ, পমফ্রেট মাছ, প্রত্যেকটা মাছের কিন্তু সাইজ দেখাতে পাচ্ছি। দেখো বিগ সাইজের মাছ রয়েছে এখানে। এছাড়াও এখানে কিন্তু টোটাল প্রায় পনেরো রকমের মাছের আইটেম তোমরা পেয়ে যাবে বারাসাত আমন্ত্রণ ধাবা।
সবজি ভাতের সঙ্গে কেউ যদি পার্শে মাছ খেতে চায় তাহলে ওটা দাম পড়বে হচ্ছে টু ফর্টি।
ওকে,
আচ্ছা, কেউ যদি সবজি ভাতের সঙ্গে ভেটকি মাছ খেতে চায় তাহলে দাম পড়বে আপনার থ্রি টোয়েন্টি।
একদম।
আচ্ছা, কেউ যদি সবজি ভাতের সঙ্গে ট্যাংরা মাছ খেতে চায় তাহলে দাম পড়বে আপনার দুশো চল্লিশ টাকা। হচ্ছে আমাদের স্পেশাল, এটা হচ্ছে আমাদের আমন্ত্রণের স্পেশাল, যেটা হচ্ছে কাঁচকলা আলু পেঁপে দিয়ে জিরে বাটার ঝোল।
একদম।
আচ্ছা, কেউ যদি চিংড়ি মাছের মালাইকারি খেতে চায় এটার দাম পড়বে আপনার three hundred rupees একদম।
three hundred. একদম।
যদি সবজি ভাতের সঙ্গে চিকেন খেতে চায় তাহলে আমাদের দাম হচ্ছে দুশো তিরিশ টাকা, ওটা চার পিস চিকেন থাকছে।
ক পিস থাকছে এটা? ফোর পিস চিকেন থাকছে, সবজি ভাত দিয়ে এটা দুশো তিরিশ টাকা দাম পড়বে।
হ্যাঁ, এবং আমাদের দুশো তিরিশ টাকা দাম পড়বে।
একদম।
এবং আরেকটা জিনিস আছে, দু পিস দিয়েও যদি কেউ খেতে চায় খেতে পারে, সেটা তার দাম হচ্ছে ওয়ান সেভেন্টি রুপিস।
আচ্ছা, ওকে, এটা কি আমন্ত্রণ স্পেশাল মাটন?
আচ্ছা, আমন্ত্রণ Special mutton.
এটা হচ্ছে আপনার, এটা যদি কেউ খেতে চায় তিনশো পঞ্চাশ টাকা থালি, আবার ফোর পিসেস থাকছে।
আমন্ত্রণ স্পেশাল মাটন তোমাদেরকে দেখাতে পাচ্ছি, দেখো ফোর পিসেস থাকছে।
কেউ টু পিসেস যদি খেতে চায় তার দাম পড়বে হচ্ছে আপনার টু ফিফটি।
আচ্ছা একদম বিকাল পাঁচটার সময় কিন্তু আমন্ত্রণ ধাবা পুরো প্যাকটা ভর্তি মানুষ কিন্তু এখানে food ট্রাই করছেন। তো এখানে একজন দাদা রয়েছেন, দাদা কেমন আছেন বলুন?
খুব ভালো।
Thank you. কেমন লাগছে আমন্ত্রণ ধাবার খাবার?
এইটা তো আমার রেগুলার একটা পছন্দের ধাবা। আমাদের বাড়ি হচ্ছে দত্তপুকুর।
আচ্ছা একদম
এখানে কোনো মানে দুপুরবেলা খাবার বেস্ট, আশি টাকায় সবজি ভাত থালি এবং মাংস, প্রতিটা আইটেম হচ্ছে মুখে লাগার মতো।
বেসিক্যালি দেখছি মাটন ট্রাই করছেন, কেমন লাগছে?
মটন আমার পছন্দের একটা আইটেম।
আচ্ছা
সবসময় আমরা আসলে চেষ্টা করি ইউনিক ইউনিক আইটেম, আর প্রতিটা আইটেম এত সুন্দর, মানে না খেলে কেউ বিশ্বাস করে। আমরা চাই যে এখানে সবাই একবার এসে ট্রাই করুক, খারাপ হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আরেকবার
প্রতিটা স্টাফের ব্যবহার এত মানে পোলাইট এবং যে কোনো বিষয়ে বললে হেল্পফুল এবং খুবই ভালো ব্যবহার, এটা হচ্ছে আরও আন্তরিক।
Thank you thank you. বারাসাতের এই আমন্ত্রণ ধাবার প্রপার লোকেশনটা তোমাদেরকে একটু শেয়ার করি। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ময়না চেকপোস্ট পেরিয়ে কল্যাণী পাবলিক স্কুলের ঠিক পাশেই। এই সাইডে কল্যাণী পাবলিক স্কুল, তার অপোজিট সাইডে রয়েছে কিন্তু আমি আমন্ত্রণ ধাবাতে, যেখানে তোমাদেরকে দেখালাম মাত্র আশি টাকায়, আশি টাকায় কিন্তু একটা ঐতিহ্যবাহী বাঙালি থালি, যেখানে আট রকমের আইটেম থাকছে। প্রপার লোকেশনটা এটা কিন্তু কৃষ্ণনগর রোড। এই যে কৃষ্ণনগর রোডটা যাচ্ছে হেলাবটতলা থেকে সোজা ওই যে সামনের দিকে আমার ডান দিকে রয়েছে কিন্তু ময়না চেকপোস্ট। ময়না চেকপোস্টটা জাস্ট পেরিয়ে কল্যাণী পাবলিক স্কুলের অপোজিট সাইডে রয়েছে কিন্তু আমন্ত্রণ ধাবা। ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করে তোমরা একটাবার ভিজিট করতে পারো। এখানে এই দুপুরবেলা লাঞ্চ করার জন্য, বাঙালি থালি এনজয় করার জন্য কলার পাতায় মাত্র আশি টাকায় অসাধারণ একটা ঐতিহ্যবাহী থালি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। এতক্ষণ তোমাদের সাথে আমি ছিলাম ফুডগুরু সৌমিক। চলো আজকের মতো এখানে, টাটা।